আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। বাংলাদেশ জামায়াত ইসলামী ১৪ নং লালখান বাজার ওয়ার্ড ইমারত কর্তৃক আয়োজিত আজকে সিরাতুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শীর্ষক আলোচনা সভার সম্মানিত সভাপতি ভাই পরিচালক আছেন উপস্থিত, প্রধান অতিথি জনাব অধ্যক্ষ মোহাম্মদ নুরুল আমিন সাহেব মহানগরী সেক্রেটারি, উপস্থিত বিভিন্ন পর্যায়ের দায়িত্বশীল ভাইয়েরা এবং দিনী ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ শুকরিয়া জ্ঞাপন করছি যিনি এই ফজর সালাতের পরে আজকের এই সিরাত শীর্ষক আলোচনা সভা আমাদেরকে আসার বসার তৌফিক এনায়েত করছেন। আমরা আলহামদুলিল্লাহ সকলে পড়ি আলহামদুলিল্লাহ। দরুদ সালাম অসংখ্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শানে, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। প্রিয় ভাইয়েরা, আমার উপরে যে বিষয়টি আসছে আলোচনার, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাল্য জীবন সম্পর্কে। সময় সংক্ষিপ্ত, কথা দীর্ঘায়িত হবে না ইনশাআল্লাহ। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন তখন আরবের সমাজ, আরবের দেশ, সমাজের যে প্রকৃতি, আমরা সেটা সবাই জানি যে সেই যুগটাকে বলে আইয়ামে জাহিলিয়াত, অর্থাৎ বর্বরতা, অজ্ঞতা, মূর্খতার যুগ। অর্থাৎ অতীতে যে সমস্ত নবীদের যে শিক্ষা, এই আরব জাতি ওই জনপদের লোকেরা তারা সমস্ত কিছু নবীদের শিক্ষা ভুলে গিয়েছিল। তারা আন্দাজ অনুমানের উপরেই তাদের জীবন নির্বাহ করতেছিল। এমন একটি সমাজে যখন জন্মগ্রহণ করলেন, যে সমাজে এতিমের প্রতি তাদের কোনো ছিল না দরদ, মানবতার কোনো মূল্যবোধ ছিল না, অজ্ঞতা মূর্খতার উপর তাদের ইবাদত বন্দেগী হতো, সমাজে অশ্লীলতা বেহায়াপনা ছিল, অসার কাজে লিপ্ত ছিল, সেই সমাজে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে এতিম করেই পাঠালেন। মাতৃগর্ভে ষষ্ঠ মাসেই পিতা ইন্তেকাল করলেন। এরপর তিনি যখন ধরাতে আসলেন, জন্মগ্রহণ করলেন এতিম হয়ে। আরবের একটা বৈশিষ্ট্য ছিল, সাধারণত সম্ভ্রান্ত পরিবারের লোকেরা তাদের সন্তানকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে লালন পালনের জন্য তারা শহরের মক্কার বাহিরে গ্রাম অঞ্চলে তাদেরকে পাঠিয়ে দিত। বিভিন্ন ধাত্রীরা আসতো বিভিন্ন গোত্র থেকে, তারা নিয়ে যেত, অর্থের বিনিময়ে তাদেরকে লালন পালন করতো। তাদের এটাই একটা খেয়াল ছিল যে আরবের সম্ভ্রান্ত পরিবারগুলা যে বাহিরের গ্রামের পরিবেশে তারা সুন্দরভাবে বেড়ে উঠবে, সেখানে খোলামেলা আকাশে, খোলামেলা বাতাসে এবং সুন্দর ভাষা শিখবে। সেই জন্য তাদের সন্তানদেরকে তারা সম্ভ্রান্ত পরিবারগুলো ওভাবে কি করতেন, বাইরে এভাবে ধাতে দিতেন। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেইভাবেই হালিমা সাদিয়া রাদিয়াল্লাহু আনহুর তত্ত্বাবধানে লালিত পালিত হয়েছিলেন। সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে শিশুকাল থেকেই যে ইনসাফের, যেই মানুষটিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীর কিয়ামত পর্যন্ত মানুষের জন্য শিক্ষণীয় উত্তম আদর্শ হিসাবে মানব জাতির সামনে উপস্থাপন করতে চান, তার শৈশবকালও অনুকরণীয় থাকবে কিয়ামত পর্যন্ত সেই শিশুকালের সেই বাল্য জীবনের মানুষ, সমস্ত মানুষের জন্য। যে একটা বিরূপ পরিবেশে তিনি জন্মগ্রহণ করেছেন, সেখানে সাধারণত বাল্য জীবন মানুষ পরিবার থেকে সমাজ থেকে যা দেখে তাই অনুকরণ করে, এটাই স্বাভাবিক। কিন্তু যেই অসভ্য সমাজ, সেখানে কিন্তু তার আধো চিটে ফোঁটা রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কিন্তু সেগুলা প্রতিফলিত হয় নাই। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই ইয়াতিম হিসাবে জন্মগ্রহণ করা, পরবর্তীতে সুন্দরভাবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে লালিত পালিত করলেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা দোহার ভিতরে সে কথাটা বলছেন যে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলাম ইয়াজিদিকা ইয়াতীমান ফাআওয়া। হে নবী, আমি কি আপনাকে ইয়াতিম হিসাবে পাইনি? এরপর আপনাকে কি আমি আশ্রয় দিইনি? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেড়ে ওঠা ছিল সেই সাদিয়ার ঘরে। সেখানে তার এক দুধ ভাই ছিল, ইনসাফের মূর্ত প্রতীক ছিলেন। সেখানে এক স্তন তিনি পান করতেন, আর এক স্তন তার দুধ ভাইয়ের জন্য রেখে দিতেন। এরপরে আস্তে আস্তে ধীরে ধীরে বড় হলেন, দুধ ছাড়ালেন, মা আমেনার কোলে আসলেন। এরপরে এই আরবে তখন একটু মহামারী রোগ দেখা দিয়েছিল, তো তখন আবার বললো যে ওর সুন্দর বেড়ে ওঠার জন্য আমার কাছে থাকলে ভালো হতো। কেননা সাদিয়া রাদিয়াল্লাহু আনহা দেখলেন যে এই যে সন্তানটা, এই যে শিশুটা, তার বদৌলতে তার বারাকা বেড়ে গেছে। যেখানে মরুভূমির ভিতরে সাধারণত পশুরা এই ঘাস পেত না, দুধ পেত না, দিত না, সেখানে যখন হালিমা যখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন, তখন তার ঘরে যে একটা বারাকা আল্লাহ তাআলা দান করলেন, এটা অতুলনীয়। সেজন্য আবার চাইলেন, তিনি আগ্রহ প্রকাশ করলেন আমার মাঝে। এর মাঝে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা বক্ষ বিদারণের ঘটনা আসছে, তো সেটি ঘটনার প্রেক্ষিতে তিনি শঙ্কিত হয়ে গেলেন, আবার ফিরে আনলেন। তো মা আমেনা হযরত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বললেন যে কি, তুমি তো কিছুকাল আগেই ফিরিয়ে দিছো, এখন আবার নিয়ে যেতে চাইছো, আবার এখন ফিরে দিচ্ছ কেন? তো বললো যে এরকম এরকম একটা অলৌকিক ঘটনা, বক্ষ বিদারণ, আমরা শঙ্কিত সেই জন্য। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইভাবে ষষ্ঠ বছর পর্যন্ত মায়ের সাথে বেড়ে উঠলেন। ষষ্ঠ বছর মায়ের মদিনাতে তার আত্মীয়র একবার বেড়াতে গেলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে। সেখানে ফেরার পথে মাও ইন্তেকাল করলেন। এরপরে লালিত পালিত হলেন দাদা আব্দুল মুতালেবের <clears throat> সাহচর্যে। আব্দুল মুতালেব কাবা ঘরের ছায়ায় চাদর বিছানো থাকতো, তার পুত্র নাতি পুতিরা সবাই চতুর্দিকে বসে থাকতো, কিন্তু ওই চাদরে কেউ বসতো না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই চাদরের উপরে অনায়াসে বসে যেত, কেউ তাকে বারণ করতো না। বারণ করলে সেখানে বসতে তখন আব্দুল মোতালেব বলতেন যে এই শিশু একটা অসাধারণ, একে তোমরা মানা করো না। এরপরে এই বড় হতে লাগলেন। অষ্টম বৎসরে দাদাও ইন্তেকাল করলেন। এরপরে আসলো চাচার তত্ত্বাবধানে। যে কথাটা বলতেছিলাম সেটা হচ্ছে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্য জীবন যে সমাজের যে অশালীনতা, সমাজের যে অসারতার, এগুলোর বিন্দুমাত্র স্পর্শ করে নাই। যে কথাটা সেটা হচ্ছে বাল্য জীবন যেটা সামাজিক একটা পরিবেশে যে প্রভাব পড়ে সেটা প্রভাব পড়ে নাই। আমরা যদি দেখি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কাবাঘর যখন সংস্কারের কাজ চলছিল, তো চাচা আব্বাস রাদিয়াল্লাহু আনহু বললেন যে তুমি তোমার লুঙ্গিটাকে খুলে কাঁধে রাখো, তাকে ইট বহন করলে কি হবে, তোমার ব্যথা হবে না। কিন্তু সেখানে একটা ঘটনা ঘটে গেল, রসুল সাল্লাম বেহুশ হয়ে গেলেন। দেখেন মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই মানুষটাকে কিয়ামত পর্যন্ত মানুষের নেতৃত্বে আনবেন, তার বাল্য জীবনকেও সেখানে অশ্লীলতার কি সেখানে বেহুশ হয়ে পড়ে গেলেন। তিনি বললেন, যখন হোশ আসলো, লুঙ্গি কোথায়, লুঙ্গি কোথায় আমার, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করলেন, সেই জিনিস সামান্য বিষয়টাও সেটা কি করলেন না, তাকে সেই অপবিত্রতার দিকে নিয়ে গেলেন না। এরপরে আরেকটি ঘটনা আছে যে সেখানে এই সমাজে অসার কাজ, গান বাজনা, বিভিন্ন ধরনের এই যে জারি গান সারি গানের এরকম একটা মাহফিলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরাদা করলেন যাবেন, কিন্তু পথিমধ্যে একটা বিয়ের কাফেলা দেখে তিনি সেখানে দাঁড়িয়ে গেলেন, সেখানে তার ঘুম এসে গেল। হ্যাঁ, সেই যে অসার কাজেও আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বাল্য জীবনে সেদিকে আল্লাহ নিয়ে গেলেন, আল্লাহ মাহফুজ করলেন। তো আমাদেরকে যে জিনিসটা রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাল্য জীবনের বিষয়টা শিক্ষা, সেটা হচ্ছে যে কি সমাজের বিরূপ পরিবেশ থেকেও যেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার মেহেরবানিতে তিনি হেফাজত করেছেন, আমাদের কাছে সে তার যে বাল্য জীবনের যেই বিষয়গুলো, আমরা তো বাল্যকালে সাধারণত আমরা সমাজের বিভিন্ন বিরূপ পরিবেশের ভিতরে বেড়ে উঠি, যাই পাই তাই গ্রহণ করি। তো আমাদেরকে এখানে শিক্ষা গ্রহণ করতে হবে যে সমাজের অসারতা থেকে মুক্ত হয়ে সুন্দর এই ইসলামিক আল্লাহ তাআলা আল্লাহ রসুলের যে শিক্ষা, শিক্ষার দিকে আমাদেরকে ইনশাআল্লাহ সেগুলো গ্রহণ করার জন্য আমরা চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের জন্য তৌফিক দান করে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।
সম্মানিত আলোচকবৃন্দকে আমি রিকোয়েস্ট করবো বিনীতভাবে, আমরা সময় নিব 5 থেকে 7 মিনিট পর্যন্ত সময় নিব। হ্যাঁ, আপনাদেরকে পূর্বে বলে দেওয়া হয়েছিল, সেই সময়ের ভিতরেই আমরা পয়েন্ট আকারে কথা বলা।